শুক্রবার বিকাল 3টা 30 মিনিটে কসবা উপজেলার স্থানীয় অভিজাত রেস্টুরেন্ট ফুড প্যালেসের কনফারেন্স রুমে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কসবা উপজেলার শাখা এক যৌথ সভার আয়োজন করে। বিস্তারিত দেখুন হেলাল উদ্দিনের প্রতিবেদনে। সভায় সংগঠনের সাংগঠনিক বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। এতে নাগরিক কমিটি ও ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন মনিরুল ইসলাম এবং সঞ্চালনা করেন রেদওয়ান। বক্তব্য রাখেন নাগরিক কমিটির উপজেলা শাখার পক্ষে কাজী মোসাহেদ উল্লাহ, তানভীর ইসলাম শাহিন, ওবায়দুর রহমান মামুন শরীফ, তাহমিনা উদ্দিন, মমিনুল ইসলাম পাভেল এবং আরও অনেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে হাসান মাহমুদ, আমিনুল ইসলাম, মোহাম্মদ মেহেদী, সাইদুর রহমান এছাড়াও অন্যান্য নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেন। সভায় বর্তমান সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করা হয়। সংগঠনের লক্ষ্যে বাস্তবায়নে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রতিবাদ এবং পরবর্তী কর্মপরিকল্পনা নিয়েও সিদ্ধান্ত গৃহীত হয়। সভা শেষে নেতৃবৃন্দ আন্দোলনকে আরও সুসংগঠিত এবং কার্যকর করতে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
যেটি ৭১ সালের যুদ্ধ হয়েছিল, প্রায় যদি ৩০ লক্ষ যেই আমাদেরকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে সেটি যদি মিথ্যা হয়, তারপর ৩ লক্ষ শহীদ।
করতেছেন মানব সেবা, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, মানব সেবা করা, মানব সেবা একটা মহত্বের লক্ষণ। বাংলাদেশে বিগত ১৭ বছরে যেই দুর্নীতি, অত্যাচার, রাহাজানি কায়েম করা হয়েছে, এগুলো যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যদি আজকে এই ৩৬-এর আন্দোলন না হইতো, তাহলে আজকে দেশ স্বাধীন হইতো না।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।